নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ভেটকি মাছ, পোনা মাছ দিয়ে আলু কচু দিয়ে ঝোল। দেখতে থাকুন পরবর্তী। আর দেখুন এখানে মাছ নিয়ে নিয়েছি, ভেটকি মাছের মানে রিং রিং সাইজের চাকা, তিন পিস রিং রিং সাইজের চাকা নিয়ে নিয়েছি। আর এদিকে পোনা মাছের মাথাটাও নিয়ে নিয়েছি। হবে আলু কচু পেঁয়াজ দিয়ে আর জিরে বাটা দিয়ে ঝোল। কেটে নিয়েছি সব আনাজগুলো। আর চলুন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিই ভালো করে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি মাছগুলোর গায়ে, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন যতটা লাগবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো মাছগুলোর গায়ে, প্রত্যেকটা মাছের গায়ে হলুদ নুন লবণ যেন থাকে। ব্যাস মাখানো আমার কমপ্লিট। এদিকে ওখানে কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে তেল। এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারবে। তেলটা গরম হয়ে গেছে, খুন্তিতে চতুর্দিকে ভালো করে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দেবো মাছগুলো একে একে। আর এতগুলো মাছ একসঙ্গে হবে না, তাই দ্বিতীয়বার একবার ভাজবো। প্রথমেই দিয়ে দিলাম এই চার পিস মাছ। প্রথমেই একদিকটা ভাজা হয়ে গেছে। আর এই ভেটকি মাছ কিন্তু হালকা করে ভাজলেও ভালো লাগে খেতে ভেটকি মাছটা। আর ভেটকি মাছের মানে যতই বড় সাইজ হোক না কেন আর ভালো করেই কাটুক না কেন, ভেটকি মাছ একটু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ভেটকি মাছের সম মানে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব ভেটকি মাছগুলো। ব্যাস তোলা হয়ে গেছে। আবারও কিন্তু আর যে দু পিস মাছ আছে সেই দু পিস মাছটাকেও ভেজে নেব। মাথা আর লেজা, এটা পোনা মাছের লেজা আর পোনা মাছের মাথা, তো এই দুটোকেও ভেজে নেব ভালো করে। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম আর এক দিকটা। ব্যাস এবার মাছগুলোকে তুলে নেব একে একে করে তুলে নিলাম। এবারে দিয়ে দেবো ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি। আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিকে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখুন লাল লাল করে ভাজাও হয়ে গেছে। দিয়ে দেবো সব সবজিগুলো, আলু কচু, আলু কচু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা মতন করে নেবো, লাল লাল করে একটু ভাজা ভাজা মতন করে নেব। ব্যাস এবারে দিয়ে দেবো এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ স্বাদ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমরা খুব একটা বেশি হলুদ খাই না যেহেতু, সেহেতু খুব অল্প পরিমাণেই হলুদ দিয়েছি। লবণ দিয়েছি পরিমাণ মতো। আর দুবেলার জন্য করেছি তো তরকারিটা। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ব্যাস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি।
আর যত বেশি সবজিটা ভাজবে তত বেশি ভালো হবে সবজি রান্নাটা। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। ব্যাস, দিয়ে জিরে বাটা দিয়ে অনেকে ঝোলের মানে নামানোর আগে একটু দিয়ে নামিয়ে নেয়, আমরা আবার এই কষানোর সময় বেশি দিই, ভালো লাগে যাতে টেস্টটা আরও বেশি ভালো লাগে। দিয়ে দিলাম জল পরিমাণ মতন, আলু কচু সেদ্ধ হবে ঠিক সেরকম পরিমাণেই দিলাম। আর এটা আমাদের কিন্তু গাছের কচু, সত্যিই কিন্তু খুব সুন্দর গাছের কচুটা খেতে, একদম গলেছে, মানে কিনে কেনা খাওয়ার থেকে গাছেরই কচুটা খুব সুন্দরই খেতে লাগে। দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফোটার অপেক্ষায়, ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দেবো। ব্যাস, ফুটে উঠেছে ঝোল, আর মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে, একদম যাতে ডুব মানে মাছ ডুব মারছে ঝোলের মধ্যে এরকম। মাছগুলোকে দিয়ে দিলাম, প্রথমেই মাথাটা দিয়ে দিলাম, পোনা মাছের মাথা লেজা দিয়ে দিয়েছি, চাকাগুলো দিয়ে দিচ্ছি। চাকাগুলো অল্প ফুললেই কিন্তু লাভিয়ে নেবো, কারণ মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস আছে, বড় বড় রিং তো। একটু এবার ফোটার অপেক্ষায়। আলুটা সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে সব। ব্যাস, দিয়ে দিলাম আলু কচু সব একসঙ্গে দিয়ে। বাস, আমার কিন্তু রান্না অলরেডি কিন্তু হয়ে এসছেই, শুধু নামানোর পালা আর গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। আর দেখুন নামিয়েও নিয়েছি, কত সুন্দর কালারটা এসছে দেখুন, জাস্ট এরকম একটা ইয়াম্মি কালার এসছে, খুব ভালো। খুব বেশি কিন্তু ঝাল হয়নি, দেখতে এরকম কালারিং হয়েছে কিন্তু খুব বেশি কিন্তু ঝাল হয়নি, একটা মাখো মাখো ব্যাপার আছে ঝোলটার মধ্যেই। খেতে খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, বিশেষ করে ভেটকি আলু একটা অন্যরকম সম্পর্ক, দেখতেও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।